আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোন কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোন ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে আল্লাহ তোমরা একে অন্য কেউ কারোর প্রতি কুধারণা করবে না কারণ কুধারণা করা মন্দ ধারণা করাটা গুনাহের কাজ এটাও দেখবেন অন্যের ব্যাপারে উদাহরণ করতে আমরা মহাপটু একজন মুসলমান অন্য মুসলমানের দিক সে চিন্তা করবে হয়তো আমি ভুল দেখছে দোষের তারপরও দেখছি হয়তো হয়তো আমি যা দেখছি ভিন্ন কিছু। তার কোনো আছে এরকম বিভিন্ন ভাবে সে ওজোর তালাশ করবে অন্যের ব্যাপারে আর নিজের ব্যাপারে সে করা হবে আমরা নিজের ব্যাপারে বিভিন্ন সাফাই গাই আর অন্যের ব্যাপারে যত খোঁচাখি করে তার দোষ বাইর করা যায় চিত্র অন্বেষণ করা যায় সেই চরিত্র আমাদের মধ্যে না নাই

টর্চ লাইট নিয়ে নেমে যায় আছে না নাই বাহির আমার এরপর আল্লাহ তালা বলেছেন চতুর্থ তো বলা একটা বাহতুম বাহদ তোমাদের কেউ যেন কারো গিবত না করে এই গিবত তো এখন আর গিবত নাই গিবত এখন ঘি ভাত হয়ে গেছে গীবত এখন কি হয়ে গেছে ঘি ভাত হয়ে গেছে দুজন একত্র হলে তিন নম্বর জনকে নিয়ে যদি আলাপ আলোচনা না করা হয় তার দোষ ত্রুটি গুলাকে রসিয়ে মজা করে করে হেসে হেসে আনন্দ করে যদি চর্চা না করি আমাদের মসজিদটাই পাংশে পাংশে লাগে ঠিক না বেঠি এই পরিমাণ ভয়ঙ্কর আকার ধারণ করেছে গিবত এই পাপ যখন আমরা করি এই অপরাধ যখন আমরা করি আমাদের হিতাহিত জ্ঞান পর্যন্ত থাকে না আমরা এমন ভাবে করি এটা যে অপরাধ সে অপরাধ বোধটুকু পর্যন্ত আমাদের মধ্যে কাজ করে না ভাইরা আমার গিবতের অপরাধ সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কতবার হয় আপনার আপনি যদি হিসাব করেন তো দিন শেষে আপনি অবাক হয়ে যাবেন দেখা যাবে আপনার দ্বারা সবচেয়ে এই ভয়াবহ পাপটা পরিমানে অন্য অনেক পাপের চাইতে বেশি হচ্ছে ঠিক না বেঠিক আপনি যদি কোন গিবত না করেন দুজন তৃতীয় কাউকে সমালোচনা করছেন ওখানে বসে আপনি রসিয়ে এসে মজা শুনছেন ওয়াজ মাহফিলের মধ্যে বসে আজকে অনেক গিবত হয় কি হয় না ব্যক্তির ব্যক্তিগত বিষয়গুলো নিয়ে চর্চা করা খোঁচাখি করা দিনদার ভাইদের ভিতরে ইসলাম প্র্যাকটিস করে সে ভাইদের মধ্যে এরকম গুলো ব্যাপক আকার ধারণ করেছে এগুলো বাধা দেওয়ার মতো লোক পাওয়া যায় না আমার মাদ্রাসার ছাত্র জীবনে এক ভাইয়ের কথা মনে পড়ে এই কুমিল্লার মানুষ ছিলেন না সেই ছাত্র জীবনে ছিলেন আমার মনে আছে যে আমরা কখনো যদি কারোর বিষয়ে কোনো সমালোচনা করছি সাথে সাথে আব্দুল কাহিমা বলতেন ভাই হয় থামান আলোচনা আনার আমি এখান থেকে চলে যাবো কারণ আমি গুনা করব না গীবত করা যেমন গুনা গিবত শোনাটাও আমি শুনবো না এরকম মত কি Polres সংখ্যা আমাদের সংখ্যা সমাজে অনেক কম এই हिम्मत আমাদের কি করতে হবে যে আমি গীবত করব না গিবত শুনবো না অনেকে গীবত করার সময় শয়তান তাকে একটা যুক্তি তুলে দেয় দেখবেন আপনি যদি বলেন যে ভাই এটা তো গীবত হয়ে যাচ্ছে থাক আমরা এটা না করি এটা যদি বলেন তো সাথে সাথে দেখবেন শয়তান ওই লোকটার কাছে একটা লজিক ধরায় দেয় একটা যুক্তি ধরায় দেয় কি শয়তান বলে যে তুমি যেটা বলছ সেটা তো সত্য কথা বলছ বলো যে আরে ভাই আমি সত্য বলতে পারবো সামনে যদি বলতে পারো তুমি সামনেই বলো না ইসলাম চাই মানুষের সামনে দোষটা বলো আর পেছনে বলো সামনে গুণ বললে সে পাম্পটি পেয়ে ফুলে যাবে অহংকারী হয়ে যাবে এই জন্য গুণটা বাহিরে বলো অন্যজনের কাছে বলো সে তার প্রতি ভালো ধারণা করবে সামাজিক সম্প্রীতি তৈরি হবে আর দোষগুলা পেছনে বললে অন্যরা তার প্রতি কু ধারণা করবে খারাপ ধারণা করবে সম্পর্ক নষ্ট হবে সামাজিক সম্প্রীতি বিনষ্ট হবে বরং দোষের কথাটা ওই লোকটার সামনে বললে সে নিজে সংশোধন হয়ে ভালো মানুষ হতে পারবে এই জন্য ইসলাম বলে সামনে মানুষের দোষের কথাটাকে সুন্দরভাবে খুব বিনয়ের সাথে এমনভাবে ভাবে উপস্থাপন করো যাতে তিনি রাগ না হন তার ভুলটা তিনি বুঝতে পারেন সেইভাবে তুমি চমৎকার ভাবে তার সংশোধন বলবা না সামনে গুণ বললে সে অহংকারী হয়ে যাবে মুখের সামনে যে প্রশংসা করে নবী সাদ আলসালাম বলেছেন তার মুখের উপরে মাটি মারো কারণ সে তোমাকে অহংকারী করে দিচ্ছে প্রশংসা করলে সে পেছনে করবে আর দোষটা সুন্দর করে বিনয়ের সাথে সামনে বলবে আর আমাদের নেচার হয়ে গেছে অভ্যাস হয়ে গেছে প্রবণতা হয়ে গেছে উল্টা আমরা মানুষের সামনে পাম করতে দিই বলি মুক্তি সাহেব মাসাল্লাহ আপনার ওয়াজ শুনলে ভাই দিলটা জুড়ায় যায় সোহান কেমনে পারেন ভাই এরকম মাসাল্লাহ মাসাল্লাহ আর ওই পিছনে আরেকজন কাছে বলে বেটা কোনো কিছু জানে বোগাস সামনে আসলে আমরা পাম করতে দেই আর পিছনে গেলে বাঁশ দেই ঠিক না বেঠিক এটা কোনো মুসলমানের চরিত্র হতে মনে রাখবেন আপনার নফল নামাজ নফল রোজা নফল দান সদকা জিকির আসকার কোরআন তেলাওয়াত এগুলোর চাইতে গুণ বেশি মিজানের পাল্লায় ওজনই হবে আপনার আখলা গুলো আপনার নেচার এবং চরিত্রগুলো আমি সমাজে বহু নামাজি দেখি আমি বহু দাড়িওয়ালা দেখি আমি বহু টুপিওয়ালা দেখি আমি বহু সহি আকিদাওয়ালা দেখি আমি বহু সহি আমলওয়ালা দেখি আমি বহু সহি চিন্তাওয়ালা দেখি সহি মানহাজওয়ালা দেখি অনেক দিক থেকে ভালো গুণ দেখি মার্শাল্লাহ কিন্তু দেখি এই চরিত্রের দিক থেকে মারকিং যখন শুরু করা হবে তখন আমাদের অবস্থা বড় ভয়াবহ আমি সহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সংশোধনিত হওয়ার তৌফিক দান করুন আমরা গীবত পরিহার করব তো ইনশাআল্লাহ আল্লাহ বলেছেন ওয়া লা তাজাসসসু একে অন্যের পিছনে লেগে প্রশ্নাক দিয়ে দোষ খুঁজে খুঁজে বের করোনা অনেকে দেখবেন অনেকের বক্তবশনে উদ্দেশ্যই হলো আটাটা গোছায় বসে দেখি কয়টা ভুল ধরা যায় আছে না নাই ইউটিউব খুলে আপনার কোন হুজুর অপছন্দের আপনার দলের বাইরের অন্য দলের অন্য মতের আপনি মনে করছেন যে উনি আমার লোক না এবার তার ওয়াজ শুনে কিন্তু উদ্দেশ্য কি দোষ বাইর করা এই যে দোষ খুঁজে বেড়ানো এটা কখনো মুসলমানের চরিত্র হতে পারে দোষ নজরে আসছে সেটা কারেকশন করা ভিন্ন জিনিস কিন্তু ঘোটায় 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 দোষ আবিষ্কার করার জন্য আমাদের বহু বক্তব্য আছে অনেক লোক শুনে এবং সেই শোনাটা দোষ ধরার জন্য শুনে এবং এত বেশি শুনে আমি নিজেই অবাক হয়ে যাই যে আমি নিজেও তো আমার নিজের বক্তব্য আল্লাহ কত আল্লাহ আমাদের দান করুন ভাই আমার আমি নিজেও এই রোগগুলো থেকে মুক্ত না ভাই এই জন্য বারবার বলি বারবার বলি আখলাকের ত্রুটি আজ আমাদের মধ্যে সবচেয়ে প্রকট ভাবে আমরা আলেম হই অনেকে বক্তা হই অনেক ভালো ভালো আলোচনা করি অনেক সুন্দর সুন্দর মাস্তা দিই অনেক মিষ্টি মিষ্টি কথা বলি কিন্তু দিন শেষে আমি হয়তো কারো পেছনে লাগি কারোর দোষ চর্চা করি কারোর দোষ আবিষ্কার করার চেষ্টা করি ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর হল্লার একটা কথা মনে পড়ে স্যার বলতেন যে আমরা নিজের পছন্দের নিজের দলের নিজের মতের মানুষদের দোষ ত্রুটি যদি ধরাও পড়ে তারপরও সেটাকে আমরা ধামাচাপা দেওয়ার জন্য নানান যুক্তি নানান ব্যাখ্যা আমরা দাঁড় করাই এবং সেটাকে ধামা চাপা দেওয়ার চেষ্টা করি আর যদি নিজের পছন্দের বাইরের কোনো লোক থাকে যার প্রতি আমার কোনো কারণে অপছন্দ ভাব আছে আমি তাকে আমার মনে করি না তখন সেই লোকটার কোনো ভালো কিছু পাইলেও বলি যে মতলব কি আল্লাহ জানে কাজটা ভালো ঠিক আছে কিন্তু এর মতলব কি আল্লাহ ভালো জানে আমরা তার কুটি কুটি দোষ বাইর করার চেষ্টা করি এর মাধ্যমে আমরা মনে করি ইসলামের খেদমত করি স্যার বলেছেন না এর মাধ্যমে আমরা আমাদের নফসের পূজা করি ইসলামের খেদমত মোটেও করি না নিজের পছন্দের দলের লোকের ভুল বিচ্ছুতিগুলো আমাদের কাছে কোনো বিষয় না ব্যাখ্যা আছে সেগুলো আর অন্যের ভালো কিছু পাইলো সেখান থেকে তিন পাইলে সেটাকে আমরা তাল বানানোর চেষ্টা করি আছে না নাই ভাইরা আমার আপনি আপনার দলের আপনার মতে কয়জন আলেমের ভুল বিশ্লেষণ করেছেন আজ পর্যন্ত বলতে পারবেন ভিন্ন মতের বহু আলেমের বিরুদ্ধে আপনি বিরাট বিরাট গবেষণা বের করেছেন সেটা তো জানি তা আপনার চিন্তার আপনার বন্ধু বান্ধব এর বিরুদ্ধে এরকম কয়টা গবেষণা করেছেন নিজের বিবেককে জিজ্ঞাসা করেন আপনি কি নফসের পূজা করছেন না আল্লাহর আনুগত্য করছেন আল্লাহ তালা আমাদের সবাইকে সুন্দর চরিত্রবান সুন্দর আদর্শবান মানুষ হওয়ার তৌফিক দান করুন ভাই রামান তো এই জন্য তৃতীয় আলোচিত বিষয় হলো যত মন্দ চরিত্র আছে সেগুলো থেকে পরিচ্ছন্ন করে একজন মানুষ নিজেকে জান্নাতি মানুষের উপযোগী করা এর জন্য আমরা প্রথম নির্দেশ হলো কেউ কাউকে নিয়ে ঠাট্টা করবে না কেউ কাউকে খোঁচাখোঁচি করবে না কেউ কাউকে বাজে বাজে নামে নামে ডাকবে ডাকবে না না মন্তব্য করবে না তার সম্পর্কে এরপরে নির্দেশ হলো কুধারণা করবে না কুধারণা করবে না আমার মনে হচ্ছে যে লোকটা হয়তো এ কাজ করছে আমি বলবো যে না আমি যেটাকে খারাপ দেখছি হতে পারে তার কোনো ওজোরের কারণে বাধ্য হয়েছে সে এরকম একটা ব্যাখ্যা আমি দাঁড় করাবো আমি যথাসম্ভব কু ধারণা করবো না মনে রাখবেন কারো সম্পর্কে মন্দ ধারণা আপনি করেছেন কেমতের ময়দানে আপনাকে জব দিয়ে করতে হবে মন্দ ধারণা কেন করলে তুমি প্রমাণ ছাড়া আপনি কারো প্রতি খারাপ ধারণা করতে পারবেন না স্পষ্ট প্রমাণ ছাড়া আর যদি ভালো ধারণা করেন স্পষ্ট প্রমাণ নাও থাকে আল্লাহর কাছে আপনি সব পাবেন ইনশা আল্লাহ ওই যে একটা ঘটনা শুনছেন না যে এক পুকুরে দুই প্রান্তে দুইজন রাত তিনটা বাজে দুই পাশে দুইটা পুকুরে ঘাট আছে দুজন হাত পা ধরছে এর মধ্যে একজন মাত্র কারোর ঘরে কেটে চুরি করে আসছে আগের যুগে চুরি না ওই যে মাটির ঘর নিচে গর্ত করে ঢুকে তারপরে ঘর থেকে এই চুরি করতে গিয়ে মাটির গায়ে লাগছে এই জন্য সে পুকুরের ঘাটে এসে ওগুলো ধুইতেছে তো সে ধুইতে আসে চিন্তা করতেছে পুকুরের আরেক পাশে দেখি আরেকজনও এরকম হাত পা ধরছে দেখা যাচ্ছে তাহলে এই এলাকাতে চোর মনে আমি আরেকটা আছে

সেরকম ভাই মানুষ সম্পর্কে ইতিবাচক এবং সুন্দর চিন্তা সুধারণা করবো মন্দ ধারণা করবো মন্দ ধারণা করা গুনা ইয়াকিজি বলেছেন তোমরা কারো প্রতি কুধারণা করবে না কারণ সবচেয়ে বড় মিথ্যা কথা বললাম মানুষের প্রতি কুধারণা করা আল্লাহ আমাদেরকে বেঁচে থাকার তফিক দান করুন